গুনে ভুলবেন না। নাম্বার ওয়ান কি বললাম? হালাল টাকায় কুরবানি করুন। পাঁচ ভাগে সাত ভাগে যারা দিচ্ছেন, সাত ভাগ সাতজনা মিলে দিচ্ছেন, ওই সাতজনায় সেম হওয়ার দরকার। সেম কোন দিক থেকে? টাকা পয়সা অর্থবিত্তর দিকে নয়, এই সাতজন যেন হালাল হয়। খেয়াল থাকবে তো বাপ? বলবেন হুজুর তাহলে কি হবে, দিতে হবে না কুরবানি? কথা বুঝতে পারছেন না? আপনি একা টাকা জোগাড় করে সংগ্রহ করে দিতে পারছেন না, আপনার উপরে তো ওয়াজিব নয়। কেন কঠিন করে নিচ্ছেন আপনি? যদিও হালাল অর্থ জোগাড় করেছেন, সংগ্রহ করেছেন, সেই টাকাটা হারামখোরের সঙ্গে সংমিশ্রণ করে কেন এটাও হারাম করলেন? এ কৈফিয়ত তো দেয়া লাগবে আপনার। খেয়াল থাকবে, খেয়াল থাকবে বাবা। এ আমি শেষ করব। মোট খতম চব্বিশ খতম হয়েছে, দরুদ শরীফ হয়েছে পনেরো হাজার বার, কলেমা হয়েছে পাঁচ হাজার বার, আর কুড়ি পারা কোরআন শরীফ পাঠ, পাঁচ পারা কোরআন শরীফ পাঠ। মাশাআল্লাহ। আসুন সকলে মিলে একটু দাঁড়াই, বিশ্ব নবীর উপর একটু সালাতু সালাম। ইয়া নবী সালাম। তুমকো হো হাশমাত মুবারক, তুমকো হো আজমাত ও মুবারক, তুমকো হো রফাত ও মুবারক, তুমকো হো উম্মাত ও মুবারক। क्या নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। নবীজি বলেন, ও গো ও রব্বানা, মাফ করুন উম্মাতের গোনা, জান্নাতে আমি ও যাব না, দোজখে থাকতে উম্মত একজন। ইয়া নবী ইয়া রাসূল। হুগলি জেলার দুল্লা ও গ্রামে দাঁড়িয়ে তোমার পাক মজলিসে সালাম দিলাম গো নবী তোমারে, কবুল করো সালাম মোদের সবারে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা আলাইকা ইয়া রাব্বি সাল্লিম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা একটু আওয়াজ দিয়ে পড়ো বাবা, আওয়াজ দিয়ে পড়ো। ওয়ালা আলি। একদিন তোমারি নাম।